বিএসএফের উদ্যোগে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবির ও প্রয়োজনীয় ঔষধ প্রদান। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। আজ তেসরা মার্চ সকালে সীমান্তবর্তী হাকিমপুর স্পোর্টিং ক্লাবের মাঠে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে হাকিমপুর বিওপির ব্যবস্থাপনায় সিভিক অ্যাকশন কর্মসূচি অনুষ্ঠিত হলো। এ সময় এই শিবিরে কল্যাণী ইএমস সহ সারাপুল গ্রামীণ হাসপাতাল ও বিএসএফের মেডিকেল ইউনিটের ছয়জন বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে সীমান্তবর্তী এলাকায় আশিকারি, পদ্মবিলা, দহরকান্দা, স্বরূপদা সহ তারালি গ্রাম থেকে আগত চারশো একত্রিশ জন বিভিন্নভাবে অসুস্থ রোগী, যার মধ্যে একশো বাষট্টি জন মহিলা, একশো একচল্লিশ জন পুরুষ ও একশো আঠাশ জন শিশুর স্বাস্থ্য পরীক্ষা করে তাদের হাতে প্রয়োজনীয় ঔষধ তুলে দেন। এ সময় স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন ব্যাটালিয়ন কমান্ড্যান্ট টু আইসি সহ অন্যান্য আধিকারিকগণ। সহযোগিতা করেন প্রধান প্রতিনিধি হুমায়ুন কবির, জনপ্রতিনিধি ইকমাল কবির, বাপি সর্দার, দুনালি গাজী, উপপ্রধান পিন্টু কুণ্ডু, হাকিমপুর স্পোর্টিং ক্লাবের সভাপতি ও সম্পাদক। ছাড়াও ছিলেন তাপস, সুজিত প্রমুখ। আপনারা দেখছেন সেই সময়ের বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বিএসএফের এই মহতি কর্মযজ্ঞকে স্থানীয়রা সাধুবাদ জানান। আপনারা দেখছেন সেই সময়ের বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
सर्वप्रथम मैं Anam Saxena, commandant one forty three battalion सीमा सुरक्षा बल, मेडिकल कैंप में अपनी सेवाएं देने हेतु Swarupnagar ब्लॉक अस्पताल से पहुंचे आने वाले हैं जो doctor doctor Sharmishtha Malik, doctor Satyajit Malik Maliti and Akhil Bharatiya Ayurvigyan Sansthan मतलब एम्स कल्याणी से आए doctor Bhavna Kewal, doctor Pratima Kumari, doctor Vipasha Shaw, miss Shruti M and miss Neera Kispota. साथ ही हाकिमपुर तराली क्षेत्र के गांववासी और इन्हीं सभी गांव गांवों में सम्मानित सदस्यों को इस मेडिकल कैंप में मैं हार्दिक स्वागत करता हूं। आज हम सभी यहाँ हाकिमपुर में सिविक एक्शन प्रोग्राम के अंतर्गत सीमावर्ती गांव हाकिमपुर, धारखंडा, तराली, उत्तरपाड़ा, तराली, मझेरपाड़ा, तराली, दक्षिण पाड़ा एवं स्वरूपदा में रहने वाले नागरिकों के स्वास्थ्य लाभ को ध्यान में रखते हुए सिविक एक्शन प्रोग्राम के तहत मेडिकल कैंप के आयोजन हेतु एकत्रित हुए हैं। यह मेडिकल कैंप जो एक सौ तैंतालीसवीं वाहिनी सीमा सुरक्षा बल द्वारा आयोजित किया जा रहा है। हमें पूरी उम्मीद है कि मेडिकल कैंप अपने आप में एक सफल आयोजन होगा और ग्रामवासी जनप्रतिनिधि के सहयोग से जरूरतमंदों को स्वास्थ्य लाभ होगा। अब मैं medical camp civic action programme की विधिवत प्रारंभ की घोषणा करता हूं। धन्यवाद।